তুমি ঠিক কি চাইছো বলো তো? সংসারটা তো দেখছি তোমার নখদর্পণে চলে আসছে।
এই ভালো বাংলা শুনলাম, আপনার মুখে নখদর্পণ শুনলাম।
কেন, আমি কি বাংলা জানি না নাকি?
জানেন কিনা জানি না, তবে ভান করেন যে জানেন। আসলে বাংলা বলতে অনেকেরই সম্মানে লাগে। চারিদিকে ব্যাঙের ছাতার মতো ইংরেজি স্কুল গজাচ্ছে, আর সবাই গাক গাক করে ষাঁড়ের মতো ইংরেজি বলে যাচ্ছে। মাসিমা শুধরে নিন, নিজেকে শুধরে নিন, বাংলায় ফিরে আসুন। এই দোআঁশলা জীবন থেকে বেরিয়ে আসুন, বাংলাও শিখুন, ইংরেজি সাহিত্যও শিখুন, যে কোনো সাহিত্য শিখুন, কিন্তু নিজের মাতৃভাষাকে অবমাননা করে নয়। এক মিনিট, এই নিন, এটা হচ্ছে ছোলা ভাজা।
কি আমি ছোলা ভাজা খাবো? ঘোড়া নাকি আমি?
একটু কারেকশন আছে, আপনি আপনি একটা মহিলা ঘোড়া।
কি? হ্যাঁ, তবে তুমি যাই বলো, সামনেই কিন্তু নায়রার মেহেন্দি, আর তারপর আমার ছেলের সঙ্গে ওর বিয়ে।
কি বলছো কি মাসিমণি? আমাদের বাড়ির ব্রেকফাস্ট টেবিলে মুড়ি চিড়ে এইসব দিয়েছে?
হ্যাঁ, ছোলা, ছোলা সেদ্ধ, ঘোড়া ঘোড়া, আমরা সব চিহি করে দৌড়বো।
আর মেশো মেশো এসব দেখে কিছু বললো না?
হ্যাঁ, নন্দন, সর্নিতা, রিমঝিম মা, এদের কথা ছেড়েই দে। সব সব দল পাকাচ্ছে, দল দল পাকাচ্ছে।
কি গিন্নি,
আবার দেখছিস তো আমাকে গিন্নি বলছে।
আবার পিএনপিসি করছো?
তুমি সব সময় সব সময় আমাকে পিঞ্চ করে কথা বলবে।
এছাড়া আর কি বলবো বলো তো?
মানেটা কি? এছাড়া কি বলবো মানে? অদ্ভুত তো মেশো, তুমি কিছু বলবে না? একটা বাইরের মেয়ে আমাদের বাড়িতে ঢুকে আমাদেরই ব্রেকফাস্ট টেবিলে মুড়ি চিড়ে ছোলা ছোলা দিচ্ছে, ঘোড়া খায় সেই ছোলা, জোর করে দুধ খাওয়াচ্ছে আমাদের।
আরে এতে অসুবিধে কি, হেলদি ফুড তো।
হুম।
আচ্ছা তুমি কি খুঁজছো বলো তো?
ওই আমার পার্সটা গাড়িতে উঠতে গিয়ে দেখি পার্সটা সঙ্গে নেই, কোথায় রাখলাম বলো তো?
এই যে আপনার পার্স, নিন ধরুন।
Thank you. আমি বেরোই।
এই দাঁড়ান দাঁড়ান এক মিনিট, হাত তুলুন, হাত তুলুন, একটু পারফিউম মাখুন। বিদেশ থেকে তো লাখ লাখ টাকার পারফিউম কিনে এনেছেন, মাখতে পারেন না একটু?
আসলে কি যেন ভুলে যাই। তুমি এসে গেছো, এখন আর কোনো চিন্তা নেই, তুমি মাখিয়ে দেবে, আমি নিশ্চিন্ত।
হুম, ঢং।
না, ঢং নয়, এটা ভালোবাসা। যেটা আপনাদের করা উচিত ছিল সেটা আমি করছি।